নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমাদের বারো মাসে তেরো পার্বণ, প্রচুর উপোস থাকে। সেই উপোসে সবসময় আমরা কিন্তু মানে নিরামিষ খাবার খেয়ে থাকি, বা এখন মানে অনেকের অসুস্থতার কারণে লুচি পরোটা খেতে একটু অসুবিধে হয়ে যায়, তাই এই রেসিপিটা। চলো কি খাওয়া যায়। এখন ডালিয়ার খিচুড়ি টিচুড়ি আছে, কিন্তু আগেকার দিনে মানুষরা এটা কিন্তু খেয়ে থাকতো। এটা কি বললে জানো তো, ওটা মটর ডাল, ওটা ধুয়ে পরিষ্কার করে জল দিয়ে ভিজিয়ে রেখেছি। আর এখানে এই তিনটে রাঙালু নিয়েছি, ছাড়িয়ে নেবো। এখানে কাঁচা লঙ্কা, আর এখন কড়াইশুঁটি আছে, তো এই কড়াইশুঁটি এই যে তিনটে রাঙালু ছাড়িয়ে টুকরো করে নিয়েছি। এখানে মটর ডালটা আগে দিয়ে দিচ্ছি। মটর ডালটা প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিচ্ছি। একদম সিম্পল আর খুব সোজা সাপটা, আর পেটের জন্য কিন্তু খুব হেলদি। মানে উপোস তাপসের দিনে একাদশী, পূর্ণিমা, অমাবস্যা, নানা রকম, এখন শিবরাত্রির আসছে, সেই দিনেও কিন্তু ট্রাই করে দেখতে পারো। এখানে মটর ডালটা দিয়ে দিয়েছি, রাঙালু দিয়ে দিয়েছি, ঝাল অনুসারে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর এখন যেহেতু শীতকাল এখনও যায়নি, কড়াইশুঁটি পাওয়া যাচ্ছে, তাই কড়াইশুঁটি দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম আন্দাজ করে লবণ, আর দিচ্ছি জল। জলটা কীরকম দেবে, আমি ওই তিন আঙুল মতন জল দিয়েছি, তোমরা একটু কম দিতেই পারো, কিন্তু একটু পাতলা হলে ডালটা সেদ্ধটা তাহলে কি হয়, খেতে কিন্তু ভালো লাগে, মানে শুকনো শুকনো অনেক সময় অসুবিধা হয়। আর এক চামচে ঘি দিয়ে দিলাম। দিয়ে এইটাকে আমি প্রেশার কুকারটা বন্ধ করে দেবো। দিয়ে এটা আমি চারটে সিটি দিয়ে দেবো। চারখানা সিটি দিয়ে বেশ ডালটাকে গলিয়ে নেবো। আর এইদিকে ওই কড়াইশুঁটি আর রাঙালুটাও কিন্তু সেদ্ধ হয়ে যাবে। বাড়িতে প্রচুর বয়স্ক মানুষরা থাকে, মানে মহিলারা অন্তত, যাদের একাদশী, অমাবস্যা, পূর্ণিমা করে থাকে। এবং এখন তো শিবরাত্রির আসছে, বারো মাসে তেরো পার্বণ রয়েছেই, নানা রকম উপোস করে থাকে, আমরাও থাকি। কিন্তু মানে বয়স যত বাড়ে তখন কি হয়, লুচি পরোটাটা অতটা খাওয়া যায় না। হ্যাঁ, ডালিয়ার খিচুড়ি আছে, এখন সামাচালের সেদ্ধ ভাত আছে, খিচুড়ি আছে, প্রচুর কিছু আইটেম থাকে। তার সাথে সাথে এই মটর ডাল রাঙালু দিয়ে সেদ্ধটাও কিন্তু দারুণ লাগে।
বেশ মানে গরম গরম অবস্থায় বা একটু ঠান্ডা হলে খাবে, খেয়ে দেখবে, মানে পেটের জন্য তো খুব ভালো, হেলদি। আর যারা মানে ডায়েট কন্ট্রোল করতে চাইছো তারাও কিন্তু একবার ট্রাই করে দেখতে পারো। তারা অবশ্যই ওই ঘিয়ের বদলে একটু সর্ষের তেল দিতে পারো। ঘিটাও হেলদি, যাদের ঘি চলে তারা ঘিটা দেবে, আর সাদা তেলের বদলে সর্ষের তেল দেবে, তাহলে কি হবে মানে সর্ষের তেলটাও কিন্তু হেলদি, সেই জন্যে বললাম। চলো এবারে বাটিতে সাজিয়ে নিচ্ছি। যে কোনো জিনিসে আমরা যেটাই করি মোটামুটি পরিবারে আমরা সবাই মিলেমিশে খাই, সেই জন্যে সেই দিনকে ছজন ছিলাম আমরা, সেই জন্যে ছটা বাটিতে তুলে নিচ্ছি পরিমাণ করে। এটা সকালের খাবার ছিল। তোমরা অবশ্যই এইভাবে একদিন ট্রাই করে দেখো, ভালো লাগবে। একটু অন্যরকম ভিডিও, জানি না কে কে জানো বা জানো না, সেই জন্যে আমি রেসিপিটা শেয়ার করলাম। অনেকে হয়তো জানো, অনেকে হয়তো জানো না। মানে খুব যে ভালো লাগে আহামরি সেই রকমও না, যারা মুখের টেস্টে না পেটের টেস্টে খায়, মানে পেটটা ভালো রাখার জন্যে তাদের কিন্তু খেতে পারে। আর বয়স্ক মহিলাদের জন্যে তো খুবই ভালো, বয়স্ক মানুষদের জন্যেও খুব ভালো। আমরা মহিলারা তো বেশিরভাগই উপোস তাপস করে থাকি, মানে ছেলেরা তো অতটাই করে না, কিন্তু শিবরাত্রির দিন ছেলেরাও করে। যারা সারাদিন উপোস করে থাকে ঠিক আছে, কিন্তু উপোসের পর যারা সাবু খেতে পারে ঠিক আছে, যারা সাবু খেতে পারে না তারা কিন্তু এইভাবে একবার ট্রাই করে দেখতে পারে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আজকে একটু ছোট্ট করেই ভিডিওটা দিলাম। চলো আজকের জন্য টাটা, বাই বাই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।